দর্শক আমরা আছি কুমিল্লা গাড়মোড়া গরুর হাটে। দর্শক এখানে একটা গরু বিক্রি হচ্ছে, দামাদামি হচ্ছে, দেখা যাক টাকা গুনতেছে। বিক্রি হচ্ছে ভাই?
এবার না দাম হচ্ছে, দাম চলতেছে।
দামাদামি চলতেছে,
হ্যাঁ, দাম চলতেছে।
দেখা যাক দর্শক।
না বান্ডারি শোনেন,
না ভাই, গরু আপনার কাছে বেড়া 35 35 আমি 30 করে দিয়েছি। যদি আপনারা নেন বাবা, কারবার করলে করার মতো করেন। আপনারা গরু দেখেন কত দিচ্ছেন?
দেন টান দেন, টান দেন না,
দেন এই যে ক্যামেরা দেখতে
অনলাইন চলো,
ক্যামেরা দেখতে তো ধরছে, দেখেন
14, 15, 16, 17, 18, 18 বাদাম দিচ্ছেন।
পারবেন? পারতেন না?
না এটা হয়তো না, আমি 30 করে দিচ্ছি।
ভাই কত
না জি, হ্যাঁ
কত কোন?
না না ভাই, ভালো করে দেখেন আপনি, দেখেন কইছি তো আমি। আর এটা 20,000 রুপিয়া তো আমার দাম দিয়ে আছে বাদাম। না একবারে
আপনি আবার কি আবার এনবি করলেন?
না, আপনি সাবধানই দেবেন নি, সাবধানই দেবেন নি। যদি 10 টাকা কম দিতে না দিবেন নি, না সাবধান দিতে দেবেন।
হ্যাঁ, সাপ দিয়ে আবার ব্যাচ করে দেখা। আরে এতে কয়েক কাম করুন।
10 মানে লাইভ আছে না, আমার বুঝা বাজানো চলে না। যদি সাবধান দিতে পারেন, কে কি করলো না করলো এটা
দেখেন ভাই, দাম বলতেছে,
হ্যাঁ, দাও আবার সে করুন।
কে কি করলো কে এটা কে কি করলো বিসমিল্লাহ।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ দর্শক বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে। খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেছে কুমিল্লা গাড়মোড়া গরুর হাট থেকে। আমরা যদি একটু গরুটা দেখাই, মাশাআল্লাহ অনেক বড় একটি গরু বিক্রি হয়ে গেছে। আচ্ছা কত বিক্রি হলো?
ভাই 1,20,000 টাকা।
20,000 টাকা, 1,20,000 টাকা।
ওরে আল্লাহ রে, 1,20,000,
জি 1,20,000।
আরে হাল দেবো গরু কাকা,
1,20,000, 1,20,000 দিয়ে খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেছে কুমিল্লা গাড়মোড়া গরুর হাটে। দর্শক দেখেন 1,20,000-এ কত বড় একটি গরু বিক্রি হয়ে গেছে 1,20,000 টাকা দিয়ে।
না এনের মধ্যে আমার এনের মধ্যে হচ্ছে পরে আমার ঠোকরা পরে আমার ক্ষতি
মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেছে
না ঠিক আছে আপনি ঠিক রাখবেন।
200 টাকা কম হইলে আমার ভালো হয়েছে।
1,20,000।
1,20,000।